আব্বু, তুমি কি করতেছো?
কম্পিউটার চালাচ্ছি,
আব্বু তোমার শিখাই দিয়ে গেছে। হ্যাঁ, কম্পিউটারটা অন করেছে তাজিম বাবু। এখন এই পাসওয়ার্ড বসানো আছে, এখন এই পাসওয়ার্ডটার এই নাম্বারগুলো উঠাচ্ছে।
হ্যাঁ, থ্রি না, তারপর 10, থ্রি, তারপর এই যে 2।
মাথায় হেডফোন পরে নিছে।
ফোন নম্বর, তারপর
হ্যাঁ, এই যে ওপেন হয়ে গেছে, পাসওয়ার্ড বসানো হয়ে গেছে।
এবার ওইখানে হ্যাঁ, আমাদের দুবার।
হয়েছে, চালাতে পারিস? এই যে ওপেন হয়ে গেছে, এখনো ইউটিউবের ভিতর যাবে। এই যে ওপেন করে ফেলেছে, এখনো কার্টুন দেখবে।